সতেরোটা বছর মানুষের কলজে ফুরাইছে, এখন সচিবালয় ফুরাইতেছে। এখানে আমাদের টাকা, আমার আপনার জনগণের টাকা দিয়ে এই সচিবালয় চলে। এই সচিবালয়ে আগুন ধরা মানে কি আমার আপনার টাকা খরচ হওয়া। এই আগুন কেমনে ধরলো, কিভাবে ধরলো, আমি একটা অঙ্ক মিলাইছি, সরল অঙ্ক। সেই অঙ্কটা হলো, কিছু দূরে আছে বঙ্গ মার্কেট, রাত তিনটার পরে আগুন ধরছে। কথা আমার একই লয়, একই লাইনের। রাত তিনটার পরে বঙ্গ মার্কেট আগুন দিছে, রাত তিনটার পরে মোহাম্মদপুর কৃষি মার্কেট আগুন দিছে, রাত তিনটার পরে তাবলিগের দুই গ্রুপে একেবারে, মানে দুই গ্রুপ বললে ভুল হবে, সাদপন্থী ভারতীয় পন্থীরা আইসা এই বাংলাদেশ পন্থীদেরকে তারা রাতের অন্ধকারে হাফেজে কোরআন মাওলানাদেরকে মাদ্রাসায় ফেলাইয়া গজারি দিয়া বিভিন্ন দেশি অস্ত্র শস্ত্র দিয়া মারছে রাত তিনটার পরে। এখানে আগুন ধরেছে রাত তিনটার পরে, তাহলে অঙ্ক সব রাত তিনটার পরে। একজন খুনি বুড়ি, সে তাহাজ্জুদ পরে রাত তিনটার পরে, সে কিন্তু ইন্ডিয়া ভালাই গেছে, সেও কিন্তু রাত তিনটার পরে তাহাজ্জুদ পরে। হ্যাঁ, এই জন্য যারা তাহাজ্জুদের নাম দিয়া বিভিন্ন দেশকে অরাজকতা করে, তাদের দোসরেরা এই দেশে আগুন ধরাইছে। Ninety nine five ninety nine point five সাড়ে নিরানব্বই পার্সেন্ট গ্যারান্টি দিলাম, ওয়ারেন্টি না, গ্যারান্টি দিলাম। তদন্তে যেমন বাইরে আসছে, এই পুরাণের যোগ্য ওই পঙ্কজ দেবনাথ, সে গাড়ি পুরাইতো তেরো সালে, এই যুবলীগের ফলে যুবলীগ, সে রাজহাঁস পরের রাজহাঁস আরেক মহিলার দিয়ে রান্না করতে বলছে রাইতে, সকালবেলা সে রান্না করে না, ডাইকে নিয়ে তারে মাইরিয়া তারে ফুরাইছে। এই যে দুই দিন আগে যুবলীগ পুরাইছে, এই কিছুদিন আগে লঞ্চে এই যে খুন হয়েছে সাতটা, এই তদন্তে সব বেড়ায় আসছে যে লঞ্চে কে খুন করলো, এই পুরাইলো কেটা, যুবলীগের ভোলা যুবলীগ পুরাইলো। এই পুরাপুরি আওয়ামী লীগ ভালো জানে, সতেরোটা বছর মানুষের কলজে ফুরাইছে, এখন সচিবালয় ফুরাইতেছে, মানুষেরও আগ্নি সবকিছু করতেছে। ভাই আপনি প্রশ্ন করতে পারেন যে যাই কয় সবই আওয়ামী লীগের দোষ, এখন করে আওয়ামী লীগে দোষ কি দেবো আরেকজনের? আওয়ামী লীগে যদি করে দোষটা আরেকজনে দিলে তো আমার গুনাহ হবে, পাপ হবে। কাজেই আপনারা প্রচার করে দেন যে এইখানে সচিবালয়ে আমি দীর্ঘ সতেরো বছর ধরে ঢুকতে পারি না। তাকাইলে প্রশ্ন করা হয়, তুমি এদিক তাকাইলা কেন? আমি বললাম আমি তো একটু ঢুকতে চাই। তো কমিটি কাদেরকে দিয়ে গঠন হইলো, সেইখানে ডিএনএ টেস্ট করা হোক, সেখানে আওয়ামী লীগের কোনো দোষর আছে কিনা, নাহলে তদন্ত করলে সেখানে কোনো ভালো রেজাল্ট আসবে না। আর এই আইনমন্ত্রী থাকলে এই তদন্ত করেও লাভ হবে না। এই আওয়ামী লীগের লোককে বীর মুক্তিযোদ্ধা বানাই আবার মুক্তি দিয়ে খালাস দিয়ে দিবে এই আসিফ নজরুল। কাজেই আমরা প্রথমে তদন্ত হওয়ার আগে আসিফ নজরুলের পদত্যাগ চাই। এই আইনমন্ত্রী দিয়ে তদন্ত করে কোনো লাভ নাই। এই স্বরাষ্ট্রমন্ত্রী ব্যর্থ, এই স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যর্থ, তাকে বাদ দিয়া মাহমুদুর রহমানের মতো বলিষ্ঠ এবং কণ্ঠস্বর এবং জুলাইয়ের যোদ্ধা, জুলাইয়ের যারা এই গণ অভ্যুত্থানকে যারা ধারণ করে তাদের মধ্যে কাউকে উপদেষ্টা করা হোক, ইলিয়াস হোসেন অথবা পিনাকি, এরকম কাউকে এদেশের কনক সরোয়ারের মতো লোকদেরকে এদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেওয়া যেতে পারে, অথবা এই দেশের দেশত্ববোধে বিশ্বাসী এরকম কোনো ব্রিগেডিয়ার জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল কত আছে, তাদেরকে ডিএনএ টেস্ট করে তাদেরকে দেশপ্রেমিক কিনা নাকি রয়্যাল এজেন্ট, এরকম কাউকে আপাতত এই পুরাপুরির খবর বাদ দিয়া আপনারা দুইটা লোকের পদত্যাগ আমি দাবি করছি। পুরাপুরি হলো পরে, প্রথমে হলো এই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এখানে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই আমি। আমি কে? Who am I? আমি হচ্ছি এদেশের একজন জনগণ এবং জুলাইয়ের বীর মুক্তিযোদ্ধা। কাজেই আমি বসিলে ওই র্যাবের গুলি খাইছি এবং র্যাবের টিয়ার সেল খাই আমি আহত হয়েছি। আমার ওই আহতের খাতায় আমি নাম দেই নাই, আমার দরকার না, আমি যুদ্ধ করছি আল্লাহর জন্য। আর দ্বিতীয়ত এই দেশের আইন উপদেষ্টা এবং সাথে সাথে ফারুকী, এই সমস্ত অথর্ব লোকদের উপদেষ্টা থেকে একসাথে বাদ দেওয়া হোক। এরপরে এইটা তদন্তের কমিটি করা হয়েছে। এই এখানে আওয়ামী লীগের দোসর আছে। আমি সতেরো বছর এইখানে ঢুকতে পারি না, আমি একটা মানুষ হইয়া এখানে তেলাপোকা ঢুকতে পারে না, তেলাপোকা এখানে কোনো কুকুর ঢুকতে পারে না। এখানে আওয়ামী লীগের দোসরেরা যারা সচিবালয়ে চাকরি করে রাতে কে কে ছিল, এই রাতের ঘটনাটা সিসি ক্যামেরা দেখা যে রাতের গতিবিধি কার কোন দিকে ছিল, কে কোন দিকে গেছে, রাতে কেন তুমি তিনটার সময় তুমি কেন বাইরে হাঁটাহাঁটি করলা, এইগুলি বাইর করলেই এখানে কান টানলে মাথা চলে আসবে। জি ধন্যবাদ।